আমাদের অনেকের মনেই প্রশ্ন আসে, নতুন শিক্ষাক্রম কি বা নিউ কারিকুলাম কি? ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব নতুন শিক্ষাক্রম দুই হাজার তেইশ কি। এই ভিডিওর মাধ্যমে আমরা নতুন শিক্ষাক্রম সম্পর্কে কিছুটা ধারণা নেব। নতুন শিক্ষাক্রম দুই হাজার তেইশ হল দ্রুত পরিবর্তনশীল এই পৃথিবীর সাথে বাংলাদেশের শিক্ষার্থীদের তাল মিলিয়ে চলতে পারার যোগ্যতা অর্জন করতে পারার লক্ষ্যে তেরো সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত নতুন কারিকুলাম। এই নতুন শিক্ষাক্রম দুই হাজার তেইশ এর মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে, যেটি দুই হাজার বাইশ সালে পরীক্ষামূলকভাবে বাষট্টিটি বিদ্যালয়ে শুরু করার কথা ছিল। দুই হাজার তেইশ সাল থেকে সারা বাংলাদেশে nctb এর কর্মপরিকল্পনা অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত বাস্তবায়ন করা হবে। দুই হাজার তেইশ সালে প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে এটি বাস্তবায়ন হবে। দুই হাজার চব্বিশে তৃতীয়, চতুর্থ, অষ্টম ও নবম শ্রেণীতে চালু হবে। পর্যায়ক্রমে এটি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চলতে থাকবে এবং সম্পন্ন হবে। নতুন শিক্ষাক্রম দুই হাজার তেইশ এ বই থেকে শুরু করে শিখন পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি সহ সকল কিছুতে থাকছে আমূল পরিবর্তন। এই পাঠ্যক্রম বা শিক্ষাক্রম প্রণয়নের ক্ষেত্রে মাথায় রাখা হয়েছে বিশ্বের পরিবর্তনের গতি, জীবনমুখী শিক্ষার বিষয়, শিক্ষার্থীর মানসিক বিকাশ ও আনন্দঘন পাঠ প্রদান। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে যদি তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।